Hello what's up guys, আসসালামু আলাইকুম। দেন আমরা আজকে বের হয়েছি স্বাধীন আর আমি, কোন গন্তব্যে যাইতেছি আমরা এখন, তো গন্তব্যটা কোথায় জানি না। সো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থেকে দেখুন। Let's go. তো গাইস এখন আমরা আছি, আমি স্বাধীনের বাসা থেকে বের হয়েছি
আমলিগলা
আমরিগোলা। এখন আমরিগোলা চলে আসছি, স্বাধীনের ওর বাসায় যাওয়ার রিসিভ করে এখন দুইজন মিলাই আমরিগোলা চলে আসছি। সো এখান থেকে আমরা কোথায় যাই তো সবাই দেখতে থাকুন। তো এখন আমরা আছি লালবাগ খান মোহাম্মদ মসজিদে। জোস হয়েছে। এখন আমরা মসজিদের ভিতরে একদম প্রবেশ করেছি। সো গাইস খান মোহাম্মদ মসজিদটা সেই কিন্তু অস্থির একটা মসজিদ দেখেন। দেন আমরা এখন একদম মসজিদের উপরেই আছি, একদম মানে লালবাগের যে কালারটা একদম ওই কালারটাই মসজিদের। দেন আমি আর স্বাধীন এখন মসজিদের একদম উপরে। সো এখন এখান থেকে নেমে যাচ্ছি। খুব লম্বা একটা সিঁড়ি, সিঁড়িটা অনেক ভালো লাগছে আমার কাছে, নামতে খুব হুম অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার আছে না?
তো মসজিদে অনেক ঘোরাফেরা করে এখন আমরা মসজিদের পিছনের গেটটা দিয়ে বের হয়েছি।
সন্ধ্যা
তো এখন আমরা এদিক থেকে কই যাচ্ছি, আজিমপুর না
আজিমপুর কলোনি,
যে কোয়ার্টারের সামনে ওইদিকে যাচ্ছি আমরা এখন। ওখানে অনেক ভালো লাগে আমার। দেন ওখানে যে
ওখানে অনেক বড় বড় বিল্ডিং আছে।
হুম ওখানে যদি দশ টাকার বাদাম পাই না আরো মজা হবে কিন্তু। সো চলো ওখানে যাই এখন। সো এখন আমরা আছি পারিজাত গল্লি। দেন গল্লিটা একদমই মানে নিবিড় অনেক, হ্যাঁ অনেক ঠান্ডা শীতে, মানে এখানে কোনো বাজে আড্ডা হয় না।
নিচতলা
দেন অনেক ভালো লাগছে গল্লিটা। হ্যাঁ পারিজাত গল্লি এটার নাম। দেন পারিজাত গল্লি, গল্লিটা কিন্তু অস্থির, মানে অনেক ভালো লাগে, নিবিড়, এখানে কোনো নয়েজ নেই। হ্যাঁ তো এখন আমরা আসছি মানে আজিমপুর চাপড়া মসজিদ, মানে ওই যে পিছনের ওই মসজিদ, ওইটাই চাপড়া মসজিদ।
আজিমপুর ছাপড়া মসজিদ।
দেন আজিমপুর আসছি, একদম মনে করো দুবাই যেরকম না ওরকম ভিউ পাচ্ছি আমি।
তো এখন আমরা আজিমপুর কলোনিতে যাব।
সব বিল্ডিং গুলা দেখো কত বড় বড়। দেন এই ভিউটা
আঙুরতে বড় বড় না,
আমরা দিলাম এইটুকু একটা ইয়ার মতো, পিঁপড়ার মতো। দেন এখন ভিতরে ঢুকবো, চলো একদম দুবাইয়ের ভিউটা দেখে আসি তোমাদের। দেখো আজিমপুর চলে আসলাম। দেন চারপাশ দিয়ে যে বিল্ডিং, ভয় লাগতেছে আমার।
কলোনি মনে হইতাছে যে বিল্ডিং গায়ের উপরে পড়েই যাবো, এরকম লাগছে
না না ওরকম বইল না। সো গাইস দেখবা তোমরা, দাঁড়াও একটু সামনে যাই তারপরে দেখাচ্ছি। দেখতেছো বিশাল বড় বড় বিল্ডিং এখানে। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। দেন একদম ওই মাথা থেকে আমরা হাঁটতে হাঁটতে এখন একদম এই মাথায় চলে আসছি। এখন এখান দিয়ে সামনে গেট দিয়ে আমরা বের হয়ে যাব। এটা থেকে ওই পাশে যাইবা নাকি?
না? ওই যে ওইখানে আরেকটা লেক আসছে না,
ওটাতে যাইবা? সো গাইস অন্য একটা লেকে যাবো। দেখেন এখানে অনেক পোলাপান খেলতেছে একসাথে। ছোট একটা মাঠ, বেশ ততটা ছোট না, অনেক বড়। দেখো অনেক বড় একটা মাঠ। সো অনেক পোলাপান এখানে খেলতে পারে ওরকম। পার থেকে ওই পারে গেলাম, মানে পাঁচ মিনিট পরে হয়ে গেছে, আমরা হাঁটতেছি এখনো। কত বড়, পুরো ওই দিক থেকে ঘুরে এইভাবে আসছি। যেন অন্য একটা লেকের পার আসছি আমরা এখন। সো লেকটা দেখো। তো গাইস এখন আমরা এখান থেকে বের হচ্ছি। দেন এখান থেকে বের হয়ে আমরা ওভারব্রিজে উঠবো। তো চলো ওখানে দেখা যাক সবাইকে। সো গাইস এখানে এটার ভিতরে খুবই ইন্টারেস্টিং হলো, কিন্তু বাদাম পাইলাম না আমি। দেন এখন আমরা যাচ্ছি ওভারব্রিজে উঠবো। দেখতে বাদাম পাইলাম না এখানে আইসা, দেন ভিতরে বাদাম নাই, বাইরে দেখছিলাম, আমরা নিয়ে ঢুকি না। এখন বাদাম আছে।
সামনে দেখে কি পাওয়া যায় নাকি।
হ্যাঁ সামনে অবশ্যই বাদাম তো পাবোই, বাদাম না পাইলেও মানে খুঁজে বের করবো এখান থেকে। আমরা উঠতেছি ওভার ব্রিজে।
ঘুরতে ঘুরতে আজান দিয়ে দিস মাগরিবে।
সো মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে। সো গাইস এখানের ভিউটা দেখো, আজান দিতেছে। এখান থেকে রাস্তার ভিউটা সেই দেখা যাচ্ছে।
অনেক টায়ার্ড হয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে। দেখো
ওটা বুয়েট ক্যাম্পাস, বুয়েট ক্যাম্পাস।
হ্যাঁ প্রচুর হাঁটছি, মনে করো যে আজিমপুরের ভিতরে প্রায় দশ মিনিটের মতো ঘুরছিলাম, প্রায় ঘুরে মানে এই পার থেকে ওই পারে যেতে পারছি না, মানে এত বড়। এখন আমরা ওভারব্রিজে দেখো রিল্যাক্স নিতেছি, এখানে কিছুক্ষণ জিরাবো, দেন ছবি টবি তুইলা তারপরে যাচ্ছে। বেশি কথা বলি না, আজান দিতেছে। গাইস এখন আমরা এখানে রিল্যাক্স করলাম কিছুক্ষণ, দেন বাদাম পাইলাম না, এই জিনিসটা আমার খুব আফসোস লাগতেছে। দেন প্রচুর খুঁজছি এদিকে, বাদামই পাইলাম না।
অনেক খুঁজছি কিন্তু।
প্রথমটা ভুল করছিলাম ওই দিক থেকে যখন বাদামটা নিয়ে আসবো, বাট আমি নিতে দিই না, ওরে নিতে চাইছিলাম।
সো গাইস আমাদের না থাক, আমাদের হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে।
সেটা কি বাদাম দেখা যাচ্ছে মনে হয়,
তো এখন আমরা সামনে যা দেখি কি পাই।
গলা শুকিয়ে গেছে। চলো এখন নিচে নামে যাবো আমরা।
Let's go.
সো গাইস ওভার ব্রিজ থেকে এখন আমরা নিচের দিকে যাচ্ছি,
ওইরো না
চলো সামনের দিকে যাই এখন। গাইস অলরেডি বাদাম পেয়ে গেছি, যার জন্য আমি খুবই এক্সাইটেড। বাদাম নিবো এখান থেকে, অনেক খুঁজছি বাদাম পাই না, এখন পাইছি। এখান থেকে কয় টাকা নেই? দশ টাকা না বিশ টাকা?
দশ টাকা না। হ্যালো,
ওই যে আমার কাছে বাদাম না তো দশ টাকা। তো গাইস বাদামটা পেয়ে আমি অনেক এক্সাইটেড, অনেকক্ষণ খুঁজছি বাদাম পাই না, এখন পাইছি, মজা করে খাবো দেখি।
এটা এটা মনে হয় ভুট্টা।
তো গাইস দেখো বাদাম নিয়ে নিচ্ছি আমি, স্বাধীনে রেখে খাওয়া শুরু করে দিয়ে দিলাম। এটা হলো আমার ফেভারিট খাবার, যার কারণে অনেক খোঁজার পরও পেয়ে গেলাম এখন
তো গাইস ইব্রাহিম বাদাম খাচ্ছে। তো
বাদাম। বাদাম আগে খেয়ে নিই তারপরে কথা।
বাদাম খায় কথা, বাদাম ফেভারিট না তোমার?
তুমি হ্যাঁ অনেক ফেভারিট।
তো আমাদের হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ঢাকা শরীফ জুস কর্নার। তো আমরা চলে এসেছি জুস কর্নার।
তো আমরা এখন ঢাকেশ্বরী জুস কর্নার থেকে এখন দুইটা নিচ্ছি জুস, জাম জুস।
জাম
সো টেস্ট করে দেখি কেমন লাগে। হুম অনেক দারুণ কিন্তু, মজা।
সে না, এখন কিন্তু জামের সিজন না, তাও আমরা জাম খাইতেছি।
হুম চলো সামনের দিকে যাই, এখন কই যাবা?
দেখি আজিমপুর হাঁটতে হাঁটতে বের হয়ে যাই।
আচ্ছা চলো। সো আমরা এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে পুরো গলা শুকিয়ে গেছে, এর জন্য আমরা এখন ঢাকেশ্বরী জুস কর্নার থেকে দুইটা জাম নিয়ে নিছি, দেন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো গাইস দেখেন আমরা বাচ্চাদের মধ্যে চিপস খাচ্ছি আর রাস্তায় হাঁটতেছি। দেন এখন লালবাগের গেটের সামনে দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন ওখান দিয়ে মানে অনেক ঘোরাফেরা করার পরে এখন বাসার দিকে রওনা দিলাম। দেন অনেকই তো ঘুরতে ঘুরতে একদম আমার পাটা পুরো ব্যথা হয়ে গেছে বুঝছেন, এর জন্য এখন যাইতেছি গা। অনেকক্ষণ ঘুরছি আমরা,
অনেক খাওয়া দাওয়া করছি, খাই।
সো এখন আমরা খাইতেছি, মানে আসার পর থেকে খাইতে আছি খাইতে আছি। দেখেন এখন আমরা আচার খাচ্ছি। হুম, অনেক মজা কিন্তু আচারটা। তো গাইস আজকে অনেক ঘোরাফেরা করলাম, দেন মজা করলাম। সো আজকের ব্লগটি এই পর্যন্ত, আমরা বাসায় চলে আসছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।
টাটা।